আমি আমার আম্মুকে ইসলামের দাওয়াত দেই কিন্তু তিনি কিছুই মানতে চান না তবে আমার প্রচুর খারাপ লাগে আর আমাকে অনেক কথা বলে তবে আমি মাঝে মধ্যে রাগ করি অনেক কথা বলে ফেলি এটার করণীয় কি অনেক সময় মা বাবা ভুল পথে থাকে সন্তানরা হেদায়েতের পথে আসে বাংলাদেশে আলহামদুলিল্লাহ ঘরে ঘরে আজ এরকম দৃশ্য আমরা দেখি যেটা খুবই আনন্দের যে মা বাবার কোপালে এখনো হেদায়েত আসে নাই সন্তানকে আল্লাহ তালা হেদায়েত দিয়েছেন আসে না নাই এরকম যদি হয় তাহলে স্মরণ করবেন সাহাবি আবু হরি আল্লাহ দিয়েছিলেন অথচ তার মা তখন হেদায়তকে গালিগালাজ বকা জোগা দিয়েছেন না তিনি মাকে যেরকম হেদায়তের জন্য দাওয়াত দিতেন দাওয়াত দিলে মা তাকে মারধর করতেন বয়স্ক ছেলে বড় হয়ে গেছে সেই ছেলেকে প্রহার করতেন তারপরে তিনি মায়ের সাথে বেয়াদবি করতেন না। এরপরে নবীজির কাছে এসে বলতেন ইয়া রাসূলুল্লাহ আমার মার জন্য একটু হাত তুলেন আপনি আল্লাহ কাছে একটু দোয়া করেন নবীজি আল্লাহর কাছে দোয়া করে দিয়েছেন যে আল্লাহ আবু হুরায়রা মাকে হেদায়েত দান করেন আবু হুরায়রা বাসায় গিয়ে দেখেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তার মাকে আল্লাহ তাআলা হেদায়েতের জন্য প্রস্তুত করে দিয়েছেন তিনি ঈমান এনেছেন অতএব মা বাবাকে হেদায়েতের জন্য চোখের পানি ফেলবেন দোয়া করবেন অন্যদের মুরব্বিদের নেককারদের দোয়া চাইবেন এবং সেই সাথে মা বাবাকে হেকমতের সাথে বিনয়ের সাথে দাওয়াত দিবেন তারা যদি কটু কথা বলেও আপনি পাল্টা কটু কথা বলবেন না মনে রাখবেন মা বাবা এমন এক বিষয় যে তালা বলেছেন তারা যদি তোমাকে কুফরি করতে বলে তোমার মা যদি তোমাকে দুই নম্বরই করতে বলে খারাপ কাজ করতে বলে আল্লাহর অবাধ্য হতে বলে ফালা তোতে আর তাহলে মা বাবার সে কথা মানবা না ও সাহেব হোমা মা কিন্তু দুনিয়াতে মা সাথে সুন্দরভাবে যাপন করবা বিদায় মা বাবার সাথে বেয়া কোনো যুক্তিতে করা যাবে না